প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি সবুজ আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro farm থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আবারও জানাবো আমাদের একমাস বয়সী 4টা ভ্যাকসিন কমপ্লিট করা টার্কি মুরগির তৈরি হয়ে গিয়েছে এবং যারা বাচ্চাগুলো ক্রয় করতে চাচ্ছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন আবারও বলছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাচ্চার দাম, রোগবালাই এবং কত পিস নিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হবেন এবং বর্তমান বাংলাদেশে এই টার্কির চাহিদা, টার্কিগুলো কত কেজি হয়ে থাকে, কত মাসে ডিম দেয় এবং আমাদের ডেলিভারির সিস্টেম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা একই কথা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমাদের ডেলিভারি সিস্টেম হয় সরাসরি খামারে আসতে হবে, না হলে না আসলে টাকা পয়সা সব আগেই দিয়ে দিতে হবে। এটাই সিস্টেম, টাকা মার যাওয়ার কোনো ভয় নেই ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো সুপ্রিয় দর্শক, এই টার্কিগুলো যদি আপনি নিতে চান অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে তারপর বাচ্চাগুলো যখন প্যাকেটিং হয়ে যায় তখন আপনাদের এলাকার গাড়িতে ওঠার আগে টাকা পয়সা দিয়ে দিলেই হবে। আর যদি আসেন তাহলে 500 টাকা বুকিং দিয়ে আপনি যখন মন চায় এসে বাচ্চাগুলো নিয়ে যাবেন। এই দুটাই সিস্টেম, অন্য কোনো সিস্টেম নেই। আর এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা জানি টার্কির কিন্তু তিনটা জাত হয়ে থাকে, যেমন আমেরিকান টার্কি, ইংল্যান্ডের টার্কি এবং ইন্ডিয়ান টার্কি। ইন্ডিয়ান টার্কিটা সর্বোচ্চ পুরুষ মহিলা মিলে 2.5 কেজির উপরে হয় না, যেটা ইংল্যান্ডের সেটা 20 কেজি, 22 কেজি, 18 কেজি হয়। আর যেটা আমেরিকানের, আমাদেরটা দেখতে পাচ্ছেন আমেরিকান সর্বোচ্চ 12 কেজি হয়ে থাকে, আর মহিলাগুলো 3.5 থেকে 4 কেজির উপরে কখনোই হবে না। তো সুপ্রিয় দর্শক, অনেকেই কিন্তু এগুলোকেই হাইব্রিড বলে চালিয়ে দিচ্ছে, আপনারা অবশ্যই প্রতারিত হতে সাবধান থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি এখন জানার চেষ্টা করব এই মুরগিগুলো কত মাসে ডিম দেয়। এই মুরগিগুলো মূলত 6 থেকে 7 মাসের ভিতরেই ডিম শুরু করে দেয়, একটানা 3 বছর ডিম দেয়, মাঝে মাঝে গ্যাপ কিন্তু অবশ্যই দিবে। আর এদের রোগবালাই সম্পর্কে বলতে গেলে এদের বসন্ত আর ঠান্ডাটাই কিন্তু বেশি হয়, 2-3 বছর পর পর বার্ড ফ্লুটা হয়। আমরা সেজন্য সচেতন থাকবো, খামারে স্প্রে করব, তাহলে কিন্তু রোগবালাইটা খুবই কম হবে। সুপ্রিয় দর্শক, এখন যদি এই মুরগিগুলো নিয়ে আপনি খামার করেন, কিভাবে খামার করলে আপনি লাভবান হবেন? সুপ্রিয় দর্শক, যদি ডিমের জন্য করেন বেশি না, আপনি 50 পিস নিয়ে শুরু করেন, মাসে 20 থেকে 25 হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন। কিভাবে করবেন আমাকে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি বলে দিচ্ছি এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে। এই বাচ্চাগুলোর মূল্য রাখা হয়েছে অনলি 500 টাকা জোড়া। আপনারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro ফার্মে। সুপ্রিয় দর্শক, যদি যারা 50 পিস 100 পিস নিতে চান, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে, বেশি না, কিছু হালকা কম বেশি করা যাবে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।